5 নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই যে গুণটি উল্লেখ করেছেন এই দায়িত্বশীলদের জন্য, এই পরিচালনা কমিটিদের জন্য, তার শেষ গুণ আল্লাহ যেটা উল্লেখ করেছেন, 5টা গুণ আল্লাহ উল্লেখ করেছেন সরাসরি একটা আয়াতের ভিতরে। তার 5 নম্বর গুণটা হচ্ছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারা কাউকেই ভয় করবে না, একমাত্র ভয় করবে আল্লাহকে। মানে আগে না করতে হবে যে আমি নিজেকে, আমি আমার স্ত্রীকে, আমার পরিবারকে, কোনো ঘুষখোর, কোনো সুদখোর, কোনো ফেতনাবাজ, কোনো হত্যাকারী, কোনো জল্লাদ, পৃথিবীর কাউকেই আমি ভয় করি না। এটা আগে নিজেকে মানে এই অস্বীকার করতে হবে যে আমি পৃথিবীর নিজেকে থেকে শুরু করে কোনো দাম্ভিক, কোনো শাসক বা পৃথিবীর কাউকে আমি ভয় করি না। এইটা আগে আপনাকে স্বীকার করতে হবে না, আপনি কাউকেই ভয় করেন না, এইটা আগে মানতে হবে, এইটা আগে এই বিশ্বাসটা আনতে হবে। এরপরে বলতে হবে যে ইল্লাল্লাহ, তবে একজনকেই ভয় করি, সেটা হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি এই ভয় আপনার ভিতরে থাকে তাহলে দেখা যাবে যে আপনার ঊর্ধ্বতন কমিটির লোক, পরিচালনা কমিটির লোক যে ঘুষ খাচ্ছে, সুদ খাচ্ছে, অন্যায় অবিচার করছে, আপনি দেখছেন, দেখার পরে সহ্য করে আপনি থাকতে পারবেন না। আপনি এর সমাধান করার জন্য আপনি আদারওয়াইজ ব্যক্তির সাথে পরিচালনা করবেন, কথা বলবেন। কিন্তু যদি আপনি তাদেরকে ভয় করেন, আল্লাহকে ভয় করার পাশাপাশি তাদেরকেও ভয় করেন, তাহলে আপনি দেখেই যাবেন দুর্নীতি, এর সুলা সুধা হবে না, এর মীমাংসা হবে না। দেখা যাবে এক সময় আপনিও তাদের মতো আল্লাহকে ভয় না করার কারণে আপনিও তাদের সঙ্গে যুক্ত হয়ে এই কাজগুলো, এই দুর্নীতিতে আপনি অংশগ্রহণ করতে পারেন। এই কারণে আল্লাহ বলছে, সর্বশেষ যে গুণ আল্লাহ উল্লেখ করেছেন, ওয়ালাম ইয়াখশা, সে কাউকেই ভয় করবে না, ইল্লাল্লাহ, শুধু আল্লাহকে ছাড়া। যদি এরকমটা হতে পারে যে ইমানে আল্লাহতে বিশ্বাসী হতে পারে, সেরকমভাবে পরকালে সেরকম বিশ্বাসী হতে পারে, এরপরে সালাত কায়েম করতে পারে, জাকাতের অংশীদার হলে জাকাত নিসাব পরিমাণ মাল থাকলে জাকাত পরিপূর্ণভাবে দিতে পারে, এবং 5 নম্বর আল্লাহকে যথার্থভাবে ভয় করতে পারে, তাহলে ফাআসা উলাইকা, আশা করা যায় এরাই হচ্ছে ওই সকল ব্যক্তি আইয়াকুনু মিনাল মুহতাদিন, যারা হেদায়াত প্রাপ্ত হবে। তার মানে এরাই সফলতা লাভ করতে পারবে। এই গুণান্বিত ব্যক্তিগুলো থাকলে তাহলে সেই মাদ্রাসা, সেই মসজিদ উন্নতির দিকে যাবে, এটা আল্লাহ বলেছেন। কেন ভয়টা উল্লেখ করলেন কেন? এর কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক আয়াতে বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে যথার্থরূপে ভয় করবে, ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যাবতীয় কাজকে সহজ করে দিবেন।
আল্লাহ এই কারণে ভয়কে উল্লেখ করেছেন সর্বশেষে। এর কারণ হলো, কোনো একটা দায়িত্ব পাওয়ার পর সেই দায়িত্ব চালানোটা অত সহজ ব্যাপার নয়। এই দায়িত্ব চালাতে গিয়ে অনেক কষ্ট, অনেক ধৈর্য প্রয়োজন রয়েছে, অনেক নিজেকে ত্যাগ তিতিক্ষা করতে হবে, অনেক বিষয়কে সহ্য করতে হবে, অনেক পরিবেশ সামনে আসতে পারে। এই সমস্ত বিষয়গুলিকে মেনটেন বা সে কন্ট্রোলে রাখতে পারবে ওই সকল ব্যক্তিরাই যারা এই চারটি গুণের পাশাপাশি একমাত্র আল্লাহকেই ভয় করতে পারে। আর যদি এই গুণ অর্জন করতে পারে, আল্লাহ বলছে আমি এই কঠিন কাজগুলো তাদের জন্য সহজ করে দেব। তো তাদের জন্য যদি সহজই হয়ে যায়, তখন সেই সকল ব্যক্তিরা কঠিন কঠিন দায়িত্বের কাজগুলো সহজেই করতে পারবে, না হলে করতে পারবে না। বরং দেখা যাবে একটু সহজ কাজ, কিন্তু সেই ব্যক্তি আল্লাহর অগাধ বিশ্বাসী না হওয়ার কারণে, আল্লাহকে যথার্থ ভয় না করার কারণে দেখা যাবে আল্লাহ তার কাছে তার ব্রেনে এই কাজটাকে জটিল করে দিবে। দেখা যায় অনেক সময় এক ব্যক্তি এসে বলে, এই কাজটা কত সোজা ছিল, আপনি এইভাবে করার কারণে কাজটা অনেক জটিল হয়ে গেছে, কীভাবে এখন এই কাজটা আমরা সমাধান করতে পারি? অথচ প্রথমে যখন এই কাজটি ছিল অনেক সহজেই করা যেত। এরকম অনেক নজির আপনার আমার জীবনে রয়েছে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা তোমরা ঈমান এনেছো শুনে রাখো, ইন তাত্তাকুল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভয় করো, ইয়াজআল লাকুম ফুরকানা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে হক কোনটা, বাতিল কোনটা, অর্থাৎ ন্যায় এবং অন্যায় পার্থক্য করার জ্ঞান দান করবেন। এ কারণে আল্লাহর ভয় যার থাকবে ওই সকল ব্যক্তি এই দায়িত্ব নেওয়ার অধিকার রাখে। কেননা ন্যায় অন্যায়ের বুঝ থাকতে হবে, কোনটা ন্যায় কোনটা অন্যায় এটা জ্ঞান থাকতে হবে। তো আল্লাহ যাকে তাকে এই জ্ঞান দেন না, আল্লাহ তাকেই এই জ্ঞান দান করেন যে আল্লাহকে যথার্থ ভয় করে। আর এরকম বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান এগুলো চালাতে গেলে অবশ্যই ন্যায় অন্যায়ের জ্ঞান থাকতে হবে। ন্যায়কে ন্যায় বলার, ন্যায় বোঝার, অন্যায়কে অন্যায় বলার, অন্যায় বোঝার জ্ঞান থাকতে হবে। আর এই জ্ঞানটা আল্লাহ তাকেই দেন যে আল্লাহকে ভয় করবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল তিনি বলছেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত তিনি বলেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়া ইন্না আহাদাকুম, নিশ্চয়ই তোমাদের প্রত্যেকটা ব্যক্তি লা ইয়াজালা বিখায়র, ততক্ষণ পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে, মানে সফলতার মধ্যে থাকবে, সে তার কাছ থেকে কল্যাণকে দূরীভূত করা হবে না, সে কল্যাণের ভিতরেই থাকবে। মাত্তাকাল্লাহ, যতক্ষণ একজন ব্যক্তি তোমাদের মধ্যে থেকে আল্লাহকে যথার্থ ভয় করবে। তার মানে আপনার ভয় আল্লাহর ব্যাপার যতক্ষণ থাকবে যথার্থভাবে, একুরেটভাবে, ততক্ষণ আপনি সফলতা লাভ করতে পারবেন। ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর পক্ষ থেকে হেদায়াত, নিরাপত্তা, কল্যাণ লাভ করতে পারবেন।
তার মানে অবশ্যই এই পাঁচটি গুণ একজন মসজিদ কমিটি হোক, মসজিদ পরিচালক হোক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক হোক, তাদের অবশ্যই অবশ্যই থাকতে হবে। এগুলো ছাড়াও কোরআন ও সুন্নাহর আলোকে মুহাদ্দিসিনে কেরামগণ, বিভিন্ন পূর্বযুগের সালাফগণ অনেক বৈশিষ্ট্য উল্লেখ করেছেন।